হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে আবার লাইভে চলে আসলাম, সবাই একটু লাইভে জয়েন হয়ে এসো বন্ধুরা, তোমাদের সাথে একটু গল্প করি। যারা আমার লাইভে আসবে একটু লাইক করে দিও সবাই বন্ধুরা। একটু সবাই লাইভে এসো বন্ধুরা, দুপুরে। একটু সবাই লাইভে এসো বন্ধুরা, তোমাদের সাথে একটু গল্প করি। আজকে আমাদের এখানে বল্লা কালীর মায়ের কালী পূজা হবে বালুরঘাটে। যারা আসতে চাও বন্ধুরা সবাই একটু আসবে বালুরঘাটে, আমাদের মায়ের বল্লা কালীর পূজা। একটু বন্ধুরা সবাই লাইভে এসো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করি। তোমরা একটু লাইভে আসো, একটু সবাই লাইভে জয়েন হয়ে এসো।
কোথায় সবাই বন্ধুরা, একটু লাইভে এসো বন্ধুরা। অনেকক্ষণ হয়ে গেলো বন্ধুরা আমার লাইভে কিন্তু তোমরা একদম কেউ আসো না। একটু প্লিজ সবাই লাইভে এসো বন্ধুরা, তোমাদের সাথে একটু গল্প করি। তুমি যদি লাইভে না আসো, লাইভ করার ইচ্ছে করে। তাই সবাইকে একটু লাইভে আসার জন্য অনুরোধ করছি বন্ধুরা, একটু লাইভে এসো আর একটু ঝটপট করে কমেন্ট করো। একটু লাইভে তো আসো বন্ধুরা সবাই একটু।
এখনো পর্যন্ত কেউ আমার লাইভে আসোনি বন্ধুরা, একটু ঝটপট করে লাইভে আসো না, আমার লাইভ কেউ দেখতে পাচ্ছ না।